আসসালামু আলাইকুম। তো চলে আসছে আমাদের বাড়ির সামনে যে মাঠ, যেখানে মানে আমাদের এলাকার কৃষকেরা এবং কি আমরাও কৃষক, আমাদের কৃষকেরা সোনালী ফসল ফলায়। পাটের সিজনে পাট, ধানের সিজনে ধান এবং পেঁয়াজের সিজনে এখন আমাদের চলতেছে ফরিদপুর অঞ্চলের ভাঙ্গা উপজেলা, এটা এখানে চলতেছে পেঁয়াজের ফসল এবং পেঁয়াজের দানা। এরপরে পাশাপাশি আমাদের মানে আঞ্চলিক ফসল বলতে আমরা এখন মুড়ি কাটা সিজন চলতেছে, মুড়ি কাটা উঠাইছে, এটা চলতেছে।
মুড়ি কাটা সিজন।
তো এখন চলতেছে মুড়ি কাটা সিজন।
হ্যাঁ, যেটা ওই যে আমরা গুটি পিএস লাগাই, ছোট ছোট পিএস।
হ্যাঁ, গুটি পেঁয়াজ, ছোট ছোট যে গুটি পেঁয়াজ ওইটা চলতেছে এখন।
হ্যাঁ, এটাই।
তো পেঁয়াজগুলো একটু দেখাও। এখন মানে পেঁয়াজ লাগানোর পরে মানে দুইবার পানি দেওয়া হয়েছে, দুইবার পানি দেওয়ার পরে এখন পেঁয়াজ মানে কোবানো শেষ। তো আমাদের এক মামা, সাদ্দাম মামা, সে হলো পেঁয়াজে ওষুধ দিতেছে।
ওষুধ দিতেছে, ভিটামিন মনে হয়।
সাদ্দাম মামার সাথে আমরা যাই এখন কিছু কথা বলবো এই ব্যাপারে। তো সাথে থাকুন, দেখতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশে যে আয়, গড় আয়, মাথা পিছু আয়, ঠিক আছে, এই অনুযায়ী কৃষকের উপর আমাদের নির্ভর করা ছাড়া কোনো উপায় নাই।
এই ফেলে জুতো ওঠে না।
না না,
তা মামা, আপনি কি আমাদের একটু সময় দিতে পারবেন?
অবশ্যই
তো যদি সময় দিতে পারেন তাহলে আমাদের কাছে একটু আসেন, আপনার সাথে আমরা একটু কথাবার্তা বলি যে আপনার মনের অনুভূতি, আপনার কাজ করতেছেন, এটা নিয়ে আপনার সাথে আমাদের কিছু কথাবার্তা আছে, ঠিক আছে?
আমরা ওটা এদিক এদিক থাকি, কারণ
এইদিকে থাকি, মামার সাথে, মামা আসুক, ওই সাইড থেকে মামার দেখাও, মামা আসুক, মামার সাথে আমরা কিছু কথাবার্তা বলবো।
মামা আপনার টবে যদি ওষুধ থাকে তাহলে আপনি আরেকবার দিতে পারেন আর কি, ঠিক আছে?
অবশ্যই আছে টপে।
তাহলে গাড়ি যদি রাখা কষ্ট হয়।
না কমে গেছে।
আচ্ছা তাই থাক।
তো চলে আসছি আমরা মামার কাছে কথা বলতে। তো মামা, এই যে পেঁয়াজে আপনি ওষুধ দিতেছিলেন, এটা কিসের ওষুধ?
এটা হলো মাথা ফোড়ার ওষুধ।
পেঁয়াজের মাথা পড়ে গেছে সেই ওষুধ দেখাও, পেঁয়াজের ওষুধ একটু দেখাও।
দেখাও দর্শককে দেখাও।
পেঁয়াজের যে মাথা পড়ে গেছিল এই ওষুধ দিতেছিলেন। তো এখন পেঁয়াজ লাগাইছেন, এই পেঁয়াজের বয়স কত?
এই পেঁয়াজের বয়স 2 মাস সমান,
2 মাস। 2 মাস হয়েছে এই পেঁয়াজের বয়স সমান 2 মাস হয়েছে। আর কতদিনের মধ্যে এই পেঁয়াজ মানে উঠতে পারে?
আর 15 দিন
হাইস্ট 15 দিন। 15 দিন পর আপনার এই পেঁয়াজ উঠবে, ঘরে যাবে আর কি, আল্লাহ নিলে ঘরে যাবে।
উঠবে, গড়ে যাবে আল্লাহ নিলে।
তো এই পেঁয়াজের মানে কিরকম কি খরচ, কিরকম?
এক বিঘা বইতে 60,000 টাকা খরচ,
60,000 টাকা খরচ,
তো লাগানোতে উঠে না এখন থেকে 60,000।
টোটাল লাগানো তা
তো অনেক টাকার ব্যাপার মামা।
অনেক টাকার ব্যাপার। আবার এক বিঘা টাক নিয়ে 40,000,
40,000।
এই 60,000 টাকা বাদে
এই 60,000 টাকা বাদে।
এখন
আর পেঁয়াজের দাম হচ্ছে 1100 টাকা মন।
মন।
তৃণমূল পর্যায়ের মানুষজন এইভাবে যদি মানে পেঁয়াজের দাম যদি থাকে তাহলে তাদের আসলে যে কি উপায়, মানে এটা আসলে গ্রামে যারা না থাকে তারা আসলে তাদের আসলে বোঝাটা খুব কঠিন, কি মামা?
আমরা যারা কৃষি কাজ করি সারা বাংলাদেশের সবাই আমরা খাওয়াই, কিন্তু আমাকে খাওয়াইনের কেউ নাই,
এটাই তো, এটা আমাদের নিজের আমরা
নিজের খাবার কিছু নাই। আর আমরা বাংলাদেশে কিভাবে খাবো? দাম নাই পেঁয়াজের, যা কিনি সেটার দাম বেশি, বিক্রি করবা গেলে দাম নাই।
না, কথা কিন্তু সত্যি। এই যা আঞ্চলিকভাবে এখন আমাদের চলতেছে গুটি পেঁয়াজের মুড়ি কাটা পেঁয়াজ এবং এই যে হালির পেঁয়াজ আমরা লাগাইছি এখন পর্যন্ত উঠে নেই। এই পেঁয়াজ উঠতে উঠতে আরো 15 থেকে 20 দিন, 20 দিন পরে আমাদের এই পেঁয়াজ উঠবে, তারপরে আমরা পাট রোপণ করবো আর কি।
পাট রোপণ করবো
হ্যাঁ, তো পাট আসতে আসতে মনে করেন যে এই যে পেঁয়াজের যেই এখন পর্যন্ত আমাদের কিন্তু এই যে যা কৃষক যারা আছে তারা সবাই বেকার।
বেকার,
অমনভাবে কৃষিকাজ ছাড়া এদের কিন্তু বাইরে থেকে কোনো টাকা পয়সা আসার কোনো পথ নাই।
টাকা আসতেছে না, পথ নাই।
এই পেঁয়াজের মধ্যেই সারা বছর যা মানে ইনকাম করবে এই পেঁয়াজের মধ্যেই দিবে, আবার এই পেঁয়াজ বিক্রি করে সেই টাকাটা বের করবে, বানাবেন।
সাল মেরেজ পুলিশ দারোগা বানাবো স্বপ্ন।
এই হলো স্বপ্ন। আসলে মানে দিন শেষে ভালো থাকাটা যায় কিভাবে, এইটাই সবচেয়ে বড় কথা। তো মামার সাথে কথা বলে আমাদের ভালো লাগলো। আজকে এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।